আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। শুরুতেই মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা আজ থেকে 7 দিন, 7 কার্য দিবস পরে আমরা আজকে মার্কেটের একটি পজিটিভ অবস্থানে রেখে দিন শেষ করতে সক্ষম হয়েছি। আমরা দীর্ঘ 7টা দিন অত্যন্ত পেরেশানির ভিতরে ছিলাম। আমাদের মার্কেট 1100 কোটি প্লাস করে 1137 কোটি হয়েছিল। সেখান থেকে আমাদের মার্কেট আজ 7 দিন সর্বশেষ আমাদের যে লেনদেন 703 কোটি আমরা দেখতে পেয়েছি। এই 7টা দিনই আমাদের মার্কেট অল্প হলেও নেগেটিভ হয়ে দিন শেষ করতে সক্ষম হয়েছিল। আমরা সর্বশেষ গতকাল আমরা দেখেছিলাম 1 পয়েন্ট মাইনাস করে দিন শেষ করেছিল এবং গতদিনের যে অ্যানালাইসিস আমি দিয়েছিলাম, আপডেট ভিডিও আমি দিয়েছিলাম, আপনাদের বলেছিলাম যে যে ধরনের ক্যান্ডেল, এই ক্যান্ডেলটি অবভিয়াসলি একটি পজিটিভ সিগন্যালের একটি দিক নির্দেশনা প্রদান করে। একটি ছোটোখাটো হলেও একটি পতনের পরে, 6-7 দিন পতনের পরে এ ধরনের একটি বেবি ক্যান্ডেল। তাছাড়াও আমি বলেছিলাম যে পরপর 3 দিন আমাদের বেবি ক্যান্ডেল দিয়েছে। আর বেবি ক্যান্ডেল দেওয়ার মানে হলো মার্কেট থেকে যারা সেল দিতে ইচ্ছুক তারা আস্তে আস্তে থেকে আস্তে আস্তে দুর্বল হয়ে আসতেছে, তারা সেলের ইন্টারেস্ট হারিয়ে বাইরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। সে ধরনের সিমটম আমরা এই বেবি ক্যান্ডেলগুলোতে দেখতে পাই। তো সেই ধারা অনুযায়ী আমি বলেছিলাম যে আজকের মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি, হওয়াটাই উচিত বলে আমি মনে করি। এবং আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট জোন, যেটি আমরা সবাই জানি অর্ডার ব্লক, সেই অর্ডার ব্লকে আমাদের মার্কেট এসে 3টি বেবি ক্যান্ডেল করেছে। যাই হোক, দিন শেষে আমরা খুবই ভালো একটি মার্কেট বলবো, ভালো একটি অবস্থান রেখে আমাদের মার্কেট দিন শেষ করেছে। তাই নিরাশ হওয়ার কিছু নেই, ধৈর্য ধারণ করুন, ইনশাআল্লাহ হয়তো আমরা আগামী সপ্তাহে খুবই ভালো একটি মার্কেট আগামী সপ্তাহটায় দেখতে পাবো। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আমাদের মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মার্কেট সম্পর্কে গুরুত্বপূর্ণ ইনফরমেশান এবং প্রতি সপ্তাহে আমি সেক্টর নিয়ে আলোচনা করে থাকি, কিছু চয়েস লিস্ট দিয়ে থাকি, সেই আলোচনাগুলো আপনি সবার আগে যাতে আপনি পেয়ে যেতে পারেন। চলুন আমরা আজকে দেখি আমাদের মার্কেটে কী কী নতুন পরিবর্তন ঘটছে এবং কী ধরনের সিমটম রেখে মার্কেট শেষ করেছে এবং আগামী সপ্তাহে কী হতে পারে। আমরা আজও দেখতে পেলাম দিনের শেষে আমরা 166টি শেয়ার পজিটিভ হয়েছে এবং 151টি শেয়ার নেগেটিভ, অর্থাৎ কাছাকাছি, কিন্তু খুব বেশি ফার নয়। আমরা এর আগে দেখেছি 200-র উপরে শেয়ার নেগেটিভ, 100 শেয়ার পজিটিভ, এ ধরনের একটি পরিবর্তন থেকে আমরা আজকে পরিত্রাণ পেয়েছি। দেখতে পাচ্ছি আমরা আজকে 166টি প্লাস এবং 151টি শেয়ার নেগেটিভ, সাথে আমরা 77টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে প্রায় 36 পয়েন্ট পজিটিভ করে 5350-এ মার্কেট অবস্থান করতে সক্ষম হয়েছে। এটা আমাদের জন্য 7 দিন পরে একটা ভালো একটা পাওয়া বলে আমি মনে করি। এটা আমাদের আসলে হওয়া উচিত ছিল বলে আমি মনে করছি। সেই ধরনের সিমটমে আমরা এ ধরনের একটি ক্যান্ডেলও দেখতে পেয়েছি। এবং লেনদেনের দিক থেকে যদি দেখি তাহলে আমাদের মার্কেট দিন শেষে 703 কোটি টাকা লেনদেন হয়েছে। আমরা গতদিন লেনদেন দেখেছিলাম 704 কোটি টাকা, তার থেকে আমরা 1 কোটি মাইনাস হয়ে গেছে। তথাপিও এই জায়গাটিকে আমাদের দুশ্চিন্তার কিছু নেই, অবভিয়াসলি জায়গাটি আমাদের জন্য পজিটিভ আছে। আর যেহেতু আমাদের গ্রাজুয়ালি আমাদের যে জায়গাটিকে ভলিউম থাকার কথা সে ধরনের অবস্থানে অবস্থান করছে, কোনো প্রকার বড় আকারের কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। সেদিক থেকে আমরা বলবো ভলিউম আমাদের ঠিক আছে। ইনশাল্লাহ মার্কেট এখান থেকে যদি মুভমেন্টে যায়, আগামী সপ্তাহে হয়তো ভলিউম এখান থেকে শার্পলি বৃদ্ধি পাবে। এবং টপ যে গেইনার, যে গেইন সেক্টরগুলোর মধ্যে আমরা যদি দেখি তাহলে আমরা আজকে দেখতে পাচ্ছি আমরা সেই কাঙ্ক্ষিত সেই সেক্টরটি bank, engineering, pharma, textile, food, এই পাঁচটি সেক্টর উঠে এসেছে। আমরা দেখেছি মার্কেটকে সামনের দিকে এগিয়ে যেতে হলে, মার্কেটকে লিড দিতে হলে আমাদের ব্যাংক সবচেয়ে বড় ভূমিকা পালন করে। আমরা আলহামদুলিল্লাহ সেই ব্যাংকের আজকে 1 নম্বর উঠে আসতে দেখেছি। আমরা বেশ কিছুদিন মার্কেটে ব্যাংকের একটি কারেকশন দেখতে পেয়েছিলাম। আজকে সেই ব্যাংক আমাদের 1 নম্বর গেইনারের সেক্টরের মধ্যে উঠে এসেছে। এবং টপ ভ্যালুর ভিতরে আমরা দেখতে পাচ্ছি pharma, bank, textile, engineering এবং ফুড, এই পাঁচটি সেক্টর কিন্তু দুই জায়গায় অবস্থান করছে। সেদিক থেকে আমরা জাস্টিস করতে পারি যে মার্কেটের মধ্যে একটা ভালো পরিবর্তন আসার সম্ভাবনা আছে, যেহেতু এই পাঁচটি সেক্টরই আমাদের মার্কেটকে লিড দেয়। এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের মার্কেটে ব্যাংক যদি আমাদের এগিয়ে আসে, আমাদের মার্কেট অবভিয়াসলি আমাদের মার্কেট সামনে এগিয়ে যাবে। তো সে ধরনের একটি সিমটম আমরা দেখতে পাচ্ছি। এবং দিনের শেষ এসে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি, ক্যান্ডেলটি আমাদের একটি বুলিশ বেবি ক্যান্ডেল। এটাকে আমরা কোনো প্যাটার্নে ফেলতে পারছি না, এটাকে আমরা ইনভার্টে হ্যামার বলতে পারছি না, এটা শুটিং স্টারও বলতে পারছি না। আমরা এটাকে একটা বেবি ক্যান্ডেল অর্থাৎ বুলিশ বেবি ক্যান্ডেল বলে আমরা আখ্যায়িত করতে পারি। এটাকে আমরা বেবি ক্যান্ডেল হিসেবে দেখতে পারি। যেহেতু বেবি ক্যান্ডেল আমরা পরপর 4 দিন দেখছি, এই বেবি ক্যান্ডেলটির যদি আমরা একটু ডিপলি অ্যানালাইজ করি, এই বেবি ক্যান্ডেলের জীবন বৃত্তান্তটাকে যদি আমরা একটু ডিসকাস করি বা এর ভিতর থেকে যদি আমরা একটু জানার চেষ্টা করি, তাহলে আমরা এই বেবি ক্যান্ডেলের যে গতিবিধি আমরা দেখতে পাই সেটা একটি পজিটিভ সিগন্যাল দেয়। আমরা দিনের শুরু থেকেই এই ক্যান্ডেলটির মুভমেন্ট পজিটিভ দেখেছি, সে কিন্তু নিচে আসেনি। আমরা আজকে তার নিচে কোনো প্রকার শ্যাডো দেখতে পাইনি, অর্থাৎ আমরা দিনের শুরু থেকেই পজিটিভ মুভমেন্ট সামনের দিকে এগিয়ে গেছে। এবং আমরা যতটুকু পজিটিভ হয়েছি আমরা তার থেকে মানে 50%-এর বেশি আমরা পজিটিভ রেখে আমরা দিন শেষ করতে সক্ষম হয়েছি। আমরা সর্বমোট আমরা 5375-এ চলে গেছিলাম, তারপর আমরা 5370 অর্থাৎ 20 পয়েন্ট মাইনাস করে দিন শেষ করতে সক্ষম হয়েছে। তো সেদিক থেকে বলবো ক্যান্ডেলটি বেবি ক্যান্ডেল হলো একটি স্ট্রংলি বেবি ক্যান্ডেল, পজিটিভ একটি বেবি ক্যান্ডেল। এবং আমরা যদি প্যাটার্নের দিকে দেখি তাহলে এই প্যাটার্নটাকে আমরা আরও একটি সুন্দর একটি প্যাটার্নে ফেলতে পারি। সেটাকে যদি আমরা এইভাবে দেখার চেষ্টা করি, আমরা অনেকে মর্নিং স্টার বলে থাকি, অর্থাৎ আমরা 7 দিন যেহেতু একটা নেগেটিভ মার্কেটের পরে এ ধরনের একটি প্যাটার্ন একটি গ্রাভিস্টোন ডোজির পরে আমরা এই ধরনের একটি ক্যান্ডেল দেখতে পাচ্ছি। সেখান থেকে আমরা বলতে পারি যে একটি মর্নিং স্টার প্যাটার্ন, আমরা এই প্যাটার্নটিকে বলতে পারি। সেদিক থেকে বলতে পারি যে এই ক্যান্ডেলের যে প্যাটার্ন, এই প্যাটার্নটাও ভালো। ক্যান্ডেলটি বেবি ক্যান্ডেল হলেও আমরা এই জায়গাটিকে একটি পজিটিভ হিসাবে দেখতে পারি। তো সেদিক থেকে ক্যান্ডেলটি পজিটিভ। এখন আসুন আমরা এর সাপোর্টটা দেখি। আমরা যদি সাপোর্টের ব্যাপারটা দেখি তাহলে আমরা সাপোর্ট দেখতে পাই যে তার সাপোর্ট আমরা গতদিন বলেছিলাম, এর আগে বারবার আমি বলছি 5298 প্লাস মাইনাস এই জায়গাটি, এই হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল। এই ক্যান্ডেলের যেদিন আমরা যে ক্যান্ডেলটি করেছিল 30শে জুলাই এবং 29শে জুলাই, এই দুটি ক্যান্ডেলের লেভেলটিকে আমরা সাপোর্ট লেভেল হিসাবে আমরা দেখেছিলাম। এবং আমরা সবচেয়ে বড় কথা যেটি বলেছিলাম যে আমাদের যে একটি জোন ক্রিয়েট করেছে, আমরা অর্ডার ব্লক যেটা দেখেছিলাম সেই অর্ডার ব্লকটা কিন্তু আমাদের মার্কেট অনার করে এখানেই থেমে গেছে। সেদিক থেকে আমরা এই জায়গাটিকে একেবারে মূল্যহীন করতে পারি না। এই জায়গাটি অবভিয়াসলি একটি ইম্পর্টেন্ট জায়গা হিসেবে আমরা দেখতে পাচ্ছি। আমরা আজ 3 দিন, আজ 4 দিন আমরা সেই জায়গাটাই মধ্যেই মার্কেট একটি সুন্দর একটি অবস্থানে অবস্থান করছে এবং একটি প্যাটার্ন ক্রিয়েট করছে। গত দিনের ক্যান্ডেল, তার আগের দিনের ক্যান্ডেল, তার আগের দিনের ক্যান্ডেল, এই 3 দিনের ক্যান্ডেল মিলে আমাদের ভালো একটি সিগন্যাল আমাদের দিচ্ছে। আর যদি আমরা আরেকটি বিষয় যদি এখানে একটু দেখার চেষ্টা করি, তো আমরা দেখতে পাচ্ছি যে 3 দিনের যে মার্কেটের যে পয়েন্ট যেটি হারিয়ে ফেলেছিল সেটি আমাদের মার্কেট আমার মনে হয় আজকে মার্কেট কভার করে ফেলেছে। আমরা 3টি ক্যান্ডেল এনগালফ করে আজকের দিনটা শেষ করেছে। তো সেদিক থেকে ক্যান্ডেলের অবস্থান এবং ক্যান্ডেলটি আমরা অবভিয়াসলি একটি পজিটিভ সিগন্যাল হিসেবে দেখতে পারি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি দেখি মুভিং অ্যাভারেজ, আমরা আরও একটি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে একটি টুলসকে জেনে থাকি, সেটি হলো মুভিং অ্যাভারেজ। আমরা এই মুভিং অ্যাভারেজটিকে আমি এখানে 14 দিনের মুভিং অ্যাভারেজ ব্যবহার করেছি। তো সেদিক থেকে মুভিং অ্যাভারেজের ভ্যালু আমরা দেখতে পাচ্ছি 5382। তো আমরা এই রেজিস্ট্যান্স, এটাও আমরা ধরতে পারি একটা রেজিস্ট্যান্স, মাইনর রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্স যতক্ষণ পর্যন্ত আমরা ব্রেকআউট করে যাচ্ছি না ততক্ষণ পর্যন্ত আমরা একটু কনফিউশনে থাকবো। যদি আমরা এই মুভিং অ্যাভারেজের এই ভ্যালুটা ভেঙে ওপর উঠতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই, আমরা আরও একটি প্লাস পয়েন্ট হয়ে গেল আমাদের মার্কেটের জন্য। তো ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে যে এই জায়গাটিকে ভেঙে আমরা কখন বেরোচ্ছি। তো আশা করা যায় আগামী সপ্তাহে মার্কেটের যে সিমটম দেখতে পাচ্ছি, যে বিষয়গুলো এখানে আমরা দেখতে পাচ্ছি টেকনিক্যালি, আশা করা যায় আগামী সপ্তাহে মার্কেট একটি ভালো পজিশনে যাবে এবং আমাদের ভালো একটি মার্কেট উপহার দেবে। নেক্সট আমরা যদি তার এমএসিডি এবং হিস্টোগ্রাম এই অ্যানালিসিসটির আমরা একটু দুর্বল আছি। আমরা অ্যানালিসিসটি যে টুলসের ভাষা অনুসারে আমরা জানি যে তার বারগুলো যদি লাল হয়ে যায় তাহলে স্ট্রংলি সেলাররা স্ট্রং, যদি হালকা লাল হয় তাহলে আমরা বায়ার স্ট্রং বলতে পারি। তো সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের মার্কেট প্রায় 36 পয়েন্ট প্লাস করার পরেও কিন্তু এই হিস্টোগ্রাম বারটি লাল করতে পারে নাই, এই লাল থেকে সব হালকা লাল হতে পারে নাই। তার মানে আমরা এই টুলসের ভাষ্য অনুসারে বুঝতে পারছি এখনও পর্যন্ত মার্কেটে সেলার স্ট্রং ভূমিকায় আছে। আমরা মার্কেট পজিটিভ দেখতে পেয়েছি, কিন্তু এখানে সেলাররা এখনও স্ট্রং ভূমিকা আছে, যেহেতু বেবি ক্যান্ডেল কনফিউশন, তারা এখনও পর্যন্ত ঘোরাঘুরি করছে, বায়ার এবং সেলার উভয় পক্ষে প্রতিযোগিতা করছে।
মার্কেটকে কোন দিকে নিয়ে যাবে। আমরা একটা সুন্দর একটি জোনের মধ্যে মার্কেটকে স্টেবল হওয়ার চেষ্টা করতে দেখতে পাচ্ছি। তো সেদিক থেকে এই হিস্টোগ্রামের বারটি থেকে আমরা বলবো যে মার্কেট এখনও পর্যন্ত ফুললি স্ট্রং একটি বাই মোডে আসে নাই, তবে চেষ্টা করতেছে। আমরা যদি এই হিস্টোগ্রামের বারটির দিকে একটু তাকাই তাহলে আমরা এই পর্যায়ক্রমে ধারাবাহিকতা দেখেছিলাম যে ছোটো থেকে বড় থেকে বড় হচ্ছে, কিন্তু আজকের বারটি এবং গতকালের বারটি সমতা স্থাপন করছে। তার মানে কি এখান থেকে আরও নিচে আসার আর প্রবণতা তাদের নেই। তো সেদিক থেকে বলবো নেগেটিভ হলেও মন্দের ভালো, যেটা আমরা বলে থাকি মন্দের ভালো, এটা কিন্তু একটা সিগন্যালও আমরা বলতে পারি যে যেহেতু সিগন্যাল দুটি বার সমতা স্থাপন করছে, আশা করা যায় আগামী সপ্তাহে মার্কেট একটি মুভমেন্টে আসলে এই বারটি হালকা লাল বারে চলে যেতে পারে। আমরা এমএসির যে ক্রসওভারের যে রেখা দুটি, এই রেখা দুটি একটু স্লো যায়, তাই এই বিষয়টি আমরা একটু পরে দেখব। এ নিয়ে আমরা এত টেনশন করবো না, মার্কেট ঘুরে গেলে এটাও আস্তে আস্তে ঘুরে ক্রসওভার হয়ে যাবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট যদি আমরা আরএসআই দেখি, আরএসআই গতদিন ছিল আমাদের 56, দুই দিন 56 56 দুদিন ছিল। আজকে আমরা আরএসআই 3 পয়েন্ট বৃদ্ধি পেতে দেখেছি 59। আমরা 50-এর উপরে অর্থাৎ 60 থেকে 70 এটি স্ট্যান্ডার্ড জায়গা, এটি আপ ট্রেন্ডের জায়গা, এখান থেকে মার্কেট বুলিশ যে কোনো সময় ঘুরে যেতে পারে, সে ধরনের আমরা এই টুলস থেকে আমরা জেনে থাকি। তো সে দিন শেষে আমরা দেখতে পেলাম আরএসআই মুখ ঘুরিয়ে দিয়েছে এবং আরএসআই সুন্দর একটা অবস্থান যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। সুতরাং সেদিক থেকে আমরা বলবো যে আরএসআইয়ের দিক থেকে মার্কেট এখনও পজিটিভ এবং একটি বুলিশ মুভমেন্টে যাওয়ার জন্য রেডি আছে। সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা আমরা টাইম ফ্রেম, আমরা প্রতিদিন টাইম ফ্রেমটা দেখি, আমরা 1 আওয়ার টাইম ফ্রেমটা নিয়ে একটু বেশি দেখি, কারণ এই জায়গাটি আমাদের একটা অনেক ক্লিয়ার একটা সিগন্যাল আমরা পেয়ে যাই। তো সেদিক থেকে 1 আওয়ার টাইম ফ্রেম যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি আজকের যে 5টি ঘন্টা, প্রথম ঘন্টাটা আমাদের ভালো একটি বুলরান করেছিল, তারপর পরে 4টি ঘন্টা আমরা দেখেছি স্লো হয়ে গেছে মার্কেট। তবে শেষেও আমরা একটি গ্রাভিস্টোন ডোজি দিয়ে আবার গতকালের সেই রকম একটি ডোজি দিয়ে মার্কেট দিয়ে শেষ করতে সক্ষম হয়েছে। তো সেদিক থেকে যদি জাস্টিস করি তাহলে আমাদের মার্কেট এখনও পর্যন্ত পজিটিভ একটি সিগন্যালে রয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা হলো আমরা কিন্তু মার্কেটের দীর্ঘ এখান থেকেই এই ক্যান্ডেলের পর থেকে আমরা 6 আগস্ট থেকে আমরা মুভিং অ্যাভারেজের নিচে নেমে গেছিলাম, আমরা সেখান থেকে উঠতে পারি নাই। আমরা আজকে খুবই স্ট্রংলিভাবে আমরা আজকে উপরে উঠে গেছি, মুভিং অ্যাভারেজের উপরে 1 আওয়ার টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি এবং দিন শেষে আমরা সেই টাইম ফ্রেমের যে মুভিং অ্যাভারেজের যে সিগন্যাল সেই ভ্যালুর উপরে আমরা অবস্থান করতে সক্ষম হয়েছি। সুতরাং সেদিক থেকে আমরা এখানেও একটি বাই সিগন্যাল পাচ্ছি এবং আমাদের যে অর্ডার ব্লকটি আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে দেখেছিলাম সেটিও আমাদের খুবই গুরুত্ব সহকারে আমাদের দেখতে পাচ্ছি যে ভালো একটি কার্যক্রম করছে এবং তার মধ্যেই আমাদের মার্কেট রয়ে গেছে। তো সেদিক থেকে বলবো আমাদের মার্কেট যেহেতু এখানে অনার করছে, হয়তো বা মার্কেট এখান থেকে সামনে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি।
সর্বশেষে আমরা আরেকটি বিষয় আপনাদের একটু বলতে চাই, সেটি হলো আমরা যদি এই জায়গাটিকে যদি আমরা একটু যদি দেখি, হরিজেন্টাল একটি রেখা দিয়ে দেখি, তাহলে কিন্তু আমরা সেই ট্রেন্ড লাইনটা ব্রেক করে মার্কেট বেরিয়ে চলে গেছে। এটি হয়তোবা কেউ আপনাদের এই বিষয়গুলো এত খুঁটিনাটি করে আপনাদের বলবে না। যেহেতু আমি আপনাদের বিস্তারিত কথা বলার চেষ্টা করি, সেজন্য আবার এই জিনিসগুলো আপনার সামনে উপস্থাপন করছি। আমরা যদি হরিজন্টাল একটি ট্রেন্ড লাইন আঁকি, তাহলে দেখা যায় যে আমাদের এই 7 দিনের যে ক্যান্ডেলগুলো এই চ্যানেলটি ভেঙে বেরোতে পারেনি। আমরা আজকে আলহামদুলিল্লাহ সেই চ্যানেলের বাইরে দিন শেষ করতে সক্ষম হয়েছি। এবং গতদিন যে ক্যান্ডেলটি করেছিল সেই ক্যান্ডেলের যে একটি পজিটিভনেস ছিল, সেটার বিষয়ে আমি একটু নিশ্চিত ছিলাম যে এ ধরনের ক্যান্ডেল হলে মার্কেট পরের দিন পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আপনাদের আরেকটু উদাহরণ দিয়ে আমি এক্সাম্পল যদি বাস্তবে দেখে নিই, দেখিয়ে ভিডিওটি শেষ করব। চলুন দেখে আসি। আমরা যদি এই জায়গাটিকে দেখি, এই সেম ধরনের একটি প্যাটার্ন আমরা দেখেছিলাম গত 30শে জানুয়ারি 2025-এর। এই ধরনের একটি আমরা পরপর 6 দিনের পতনের পরে, মার্কেট 6 দিনের পতনের পরে ঠিক সেম গত দিনের মতো একটি গ্রাভিস্টোন ডোজি ক্রিয়েট করেছিল। তারপরের দিন সেম আজকের মতো একটি ক্যান্ডেল আমরা দেখেছি। ফেব্রুয়ারিতে যে ক্যান্ডেলটি করেছিল 2 ফেব্রুয়ারিতে, সেই ক্যান্ডেলটির মতো আজকেও সেম একটি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। তো সেদিক থেকে আমরা বলতে পারি যে মার্কেটের এই প্যাটার্ন এবং আজকের প্যাটার্ন সেম প্যাটার্ন, সেদিক থেকে মার্কেট আমাদের আগামী সপ্তাহে পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নেক্সট যদি আমরা আরেকটি এক্সাম্পল দেখি, আমরা সেম এই জায়গাটি যদি দেখি, 24শে ডিসেম্বর 2024 আমরা 2 দিন 3 দিন পতনের পরে, 2 দিন পতনের পরে ঠিক এই ধরনের একটি gravestone candle, baby candle doji করতে দেখেছিলাম। তারপরও আমরা আজকের মতো একটি ক্যান্ডেল দেখেছিলাম, কিন্তু এই ক্যান্ডেলগুলোর যে সক্ষমতা, তাদের নিচে শ্যাডো ছিল, আজকের ক্যান্ডেলের কিন্তু নিচে কোনো শ্যাডো নাই, শ্যাডোটা আমরা দেখতে পাই নাই, শ্যাডো ছাড়াই আজকে মার্কেট সামনের দিকে চলে গেছে। তো সেদিক থেকে এই দুটি উদাহরণ আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি মার্কেট সম্পর্কে আপনাদের একটি সম্যক ধারণা আপনারা পেয়েছেন। সর্বশেষে বলবো, মার্কেট নিয়ে নিরাশ হবার কিছু নেই, মার্কেট খুবই সুন্দর একটি অবস্থায় এসে গেছে। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা এর থেকে একটি ভালো মার্কেট দেখতে পাবো।